ঘরে যদি চিড়া থাকে এবং কাঁচা আলু থাকে তখন কিন্তু এই রেসিপিটা করে খেতে পারেন। সন্ধ্যা নাস্তা তো মানে কিছু না কিছু সবাই আবদার করে খাওয়ার জন্য, আর এটা কিন্তু ঝটপট করে বানিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা বানাতেও যেমন সহজ, খেতেও কিন্তু অনেক মজার হয়। আর আটা ময়দা চালের গুঁড়া কিন্তু লাগবে না এই নাস্তাটা বানাতে, অনেক সহজ। আর এখানে দেখেন এক কাপ শুকনো চিড়া নিয়েছে, আর চিড়াটাকে এখানে আমি 3 থেকে 4 বার মানে ধুয়ে নিয়েছিলাম, আর অবশ্যই কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর হচ্ছে অল্প একটু পানিতে এটা ভিজিয়ে রেখেছিলাম। আর এটা দেখেন ফুলে মানে অনেকটুকু আর কি ফুলেছে। আর এটার মধ্যে দেখেন আমি কি কি দিব। এখানে হচ্ছে গাজর কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা মরিচ কুচি দিলাম, আর এখানে আরও দিলাম এখানে আলু, মানে দুইটা মাঝারি সাইজের আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়াটা দিলাম, আর এখন দিয়ে দিলাম ধনে গুঁড়া। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিলাম, আর এখানে কিছুটা ভাজা জিরা গুঁড়া দিলাম। তারপর হচ্ছে একটা ম্যাগি নুডলসের মশলা ছিল সেটা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম কিছুটা গরম মশলা গুঁড়া। তারপর হচ্ছে সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়া দিতে পারেন। আর এটা মানে যতটা মানে ভালো করে হাত দিয়ে ম্যাশ করা যায় ততই কিন্তু ভালো হবে এই নাস্তাটা। তারপর হচ্ছে এটা আমি সুন্দর একটা বাইন্ডিংয়ের জন্য এখানে এই চামিচের এক চামিচের একটু কম হবে কর্নফ্লাওয়ার দিলাম। তারপর হচ্ছে এটা যত সুন্দর করে মাখাবেন ততই কিন্তু এটা খেতে অনেক মজার হবে। আর এই যে দেখেন মাখানো কিন্তু শেষ। আর এগুলাকে এখন তেলে ভেজে নেব। তো আমি আমার মানে এই শেপে বানিয়ে নিলাম। একটু আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু ছোটো সাইজে করে বানাতে পারেন। তারপর হচ্ছে চিরা দিয়ে এরকম কাঁচা আলু মানে কাটলেট খেতে কিন্তু অনেক মজার হয়। আর বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এটা যেহেতু নতুন আলু দিয়েছি তার জন্য কিন্তু ভাজতে আবার এত সময় লাগবে না। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এই পিঠ ওই পিঠ একটু বাদামি কালার চলে আসলে কিন্তু মানে নামিয়ে ফেলতে পারেন। আর আমি এটাকে মানে ক্রিস্পি করে ভেজে নেওয়ার চেষ্টা করছি, কারণ চিড়া যেহেতু এটা কিন্তু উপরে এটা অনেক ক্রিস্পি হয়। আর এই যে দেখেন মানে কালারটা কিন্তু প্রায় চলে আসছে, ওই সাইডটা হলে কিন্তু এখন নামিয়ে ফেলতে হবে। আর আমার কাছে মানে এরকম একটা ঝটপট নাস্তা খেতে অনেক ভালো লেগেছিল। আশা করি আপনারাও ট্রাই করবেন এই নাস্তাটা, অনেক মজার এই নাস্তাটা। আর বানাতে আপনারা দেখতেই পাচ্ছেন যে কোনো ঝামেলা নেই, ঝামেলাহীন বলতে গেলে নাস্তাটা। হঠাৎ কোনো মেহমান আসলো বা চায়ের সাথে সন্ধ্যায় এরকম করে বানাতে পারেন, অনেক মজার। আর বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে, কারণ হচ্ছে এখানে ম্যাগি নুডলসের মশলাটা দেওয়া হয়েছে। আর এই যে দেখেন সবগুলো কিন্তু সেমভাবে ভেজে নিলাম। আর বন্ধুরা যদি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না।
আর এই নাস্তাটা অবশ্যই বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে কেমন হয়েছে আজকের এই রেসিপিটা। আর এই যে দেখেন, এটা কিন্তু উপরেটা ক্রিস্পি হয় আর ভিতরেটা কিন্তু অনেক সফট হয়। ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।